হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এই দেখতেই পাচ্ছেন আমরা টোটোতে উঠে গেছি এবং আমার মেয়ে টোটোতে বসে আছে। তো আমরা আজ কোথায় যাচ্ছি বলেন তো বন্ধুরা? তো আমরা যাচ্ছি আজ ব্যাংকে। তো ওখানে আমরা যাচ্ছি, গুটের কিছু ভেজাল আছে, তো সেগুলো মারতে। তো এই তো দেখেন আমার মেয়ে ব্যাংকের সামনে কীভাবে হাঁটাহাঁটি করতেছে। ও ওখানে অনেক বিরক্ত পাচ্ছিল। তো ওর পিসিমণি বলল, চলো আমরা অল্প শপিং মলে হেঁটে আসি, তো ওর অল্প গরমও কম লাগবে এবং ও ওখানে অনেক ফুর্তি পাবে এবং আমাদের কিছু পছন্দ হলে আমরা নিয়ে নিব। তো সেই জন্যই আমরা শপিং মলে গিয়েছিলাম। তো এখানে আমার মেয়ে অল্প দুষ্টুমিও করতেছিল এবং হাঁটাহাঁটিও করছিল, অনেক ফুর্তি পাচ্ছিল। তো ওখানে অনেক সময় থেকেছি এবং কিছু পরিমাণ বস্তু আমরা ওখান থেকে নিয়ে নিচ্ছি, দরকার ছিল না তবুও নিয়ে নিচ্ছি। তারপর আমরা সেদিন চলে আসলাম ব্যাংকের থেকে। তো আমাদের কাজ হলো না। তারপর ফিরে দিন আবার আমরা চলে গেলাম ব্যাংকে। এই দেখেন আমাদের বাড়ির সিঁড়ি দিয়ে আমার মেয়ে কি সুন্দর করে একটু একটু করে নেমে নিচ্ছে। তারপর ও রাস্তায় ওর পিসিমণিকে দেখে অনেক ফুর্তিতে ওর পিসিমণিকে জড়িয়ে ধরে হাঁটতেছে। তো বাই বাই বন্ধুরা।